কেন পোগলান কই দোকানে ভিতরে আগে।
দিন চা খাইনি এরা সাইড দোকানে মানুষ টানুষ আসেনি। ও মা ও কি এর দোকানে তো মানুষও নাই, কি এর মানুষ কনে গেছে? আরে মানে কাজ গায়ে ব্যস্ত দোকানে চা আছে রে, কি চা নাই? চা বইয়েন, চা দেন, ভালো করে দিয়ে। কি ভাই মোবাইল টিপে কে?
ভাই কি করবো জায়গা মানুষ না ভাই,
কাজ কাম নাই তো সারাদিন বসে বই বই মোবাইল টিপেন কে?
প্রায় মোবাইল আছে টিপার জন্য, এটাই টিভি।
হ্যাঁ তো যে আঙ্গ সাইবুল টাইবুল সব বুঝলি, এগুন যে রাতে তিনটে পর্যন্ত আড্ডা পাঠাতে মানুষ মাইয়ে গেলেও কথা কয়, ইমুতে সেট করে দেয় আড্ডা দিয়ে।
হুম কি
অন ওই অন সেট যোগ বাড়ি গেছে, কথা বুঝেন না।
কি চা কে খাবার, চা কে খাবার আনেনি?
চা চা উগা খান না, বুঝলেন?
হ্যাঁ আরো।
হ্যাঁ চা কেন তো?
খান না, উগা খান না, খান না, আই দিছি খান।
আচ্ছা থাক।
আর দে অন বুঝিনি হোলাইনে বই বই এ সারা রাত প্রায় তিনটে যদি না কি সেডে মাইয়ে লগে সেডে কথা তুই কয়। আর সাইবুল্লে তো মনে করেন এই যদি মনে হয় এক দেড়শো মাইয়ে এলেও কথা কয় সারাদিন, বুঝিনি? আর দিতে চাইলে ও টিয়া, চাইতে চাইলে কত টিয়া নাই, এনে কিপটে বেঁচে যায়, বুঝিনি? হ্যাঁ আসলে বহুত ভালো মানুষ হচ্ছে, এখন মানে বহুত খারাপ হয়ে গেছে, এতটা খাইনি এখন কাজে কাজ কি অনেক ব্যস্ত নেই যে মোবাইল সারাক্ষণ মোবাইল টিপতেছে।
হ্যাঁ ব্যস্ত তো এখানে না, আমি কি আপনি ডাকছি না? আপনি তো আমার বাসায় এসে বলছেন ব্যস্ত, আপনি দেখেন না।
কি তো এখন মুরব্বীর সম্মানটার মধ্যে না, মোবাইলটা টিপে বন্ধ করেন, দুইয়ের কথা শুনেন না।
আচ্ছা কর না কি আর
এই যে আঙ্গন আদি মগ্গে বুঝলেন, তারপরে আঙ্গ ওই সাইমন ইয়ার হরে দি হৃদয় এগুলো কি ফ্রি ফায়ার এনে এনে খেলে, বুঝলেন? এনে এনে ফ্রি ফায়ার সারাদিন খেলে। আর এটা কি হলো রাস্তাঘাটে মুরব্বী করে কত ইজ্জত দেয় না, তখন আইলে এনে ঠ্যাঙ্গে দু ঠ্যাং দিয়ে বই চা খায়। আর তাইলে আমরা আগে মুরব্বী করে দেয় এনে সাইডে যেতাম, না আং তো আং কি দিয়ে বই গা বসে এনে এনে কথা কয়, বুঝলেন?
এখন আপনি চা খাবাই কার নাম বদনাম করেন, আমি তো বুঝি না।
আমি বুঝি এটা বদনামি করি কত,
বদনামি না, আপনি পোলা বাইন বদনামি করেন, পোলা বাইন তো খেলবে এখন, খেলার যোগ এখন পোলা বাইন সেখানে একটা খেলা তো বদনামি করেন না ভাই, হাতের পোলা কি করে, হাতের পোলা কি করে, খেলার না পোলা বাইন পোলা বাইনের মতো
এটা কি বদনামির আরে হরে না আমি দেখছি সারাদিন অন জুড়ালে আর সত্য জুড়ে ইয়েনে টাস ইয়েনে টাস, কোনো বন্ধ বন্ধি নাই, ইজ্জত নাই, কিছু না।
এগুলো তো এখন অ্যাভেলেবেল।
আইলে আছে না চিনছেন নি কোন দই নিয়ে সব নিয়ে এতের বিরাম বাজার কত বড় মোদি দোকান খোলা আধা দিনে মনে করেন এই ইয়া তাস খেলা লই ফ্রি ফায়ার লই তা বারে কত সময় দিতে পারে না।
হুম দেখেন দেখেন ভাই, ওটা ওই তার জাত তার ব্যক্তিগত বিষয়, ওইটা আমরা আর আপনি মনে করেন আমি আর আপনি এটা নিয়ে সমালোচনা করে কোনো লাভ নেই। যে তার ব্যক্তিগত বিষয়, সে কাকে সময় দিবে, কেন দেয় না, সেটা তার ব্যক্তিগত বিষয়, এটা আপনি সমালোচনা করে কোনো লাভ নেই।
আমরা তো মাথাত মানে কিছু আসেনি, আমরা মুরব্বী, আমরা যদি জ্ঞান না দিই এটা কি হয়নি? জ্ঞান না জ্ঞান দিলে তো এটা একটু বুঝবো যে আরে বালা কর লাগছে, আরে উপদেশ দেওয়ার লাগছে, আমি তাড়াতাড়ি আবার আরে কত হেল্প করি, হাতের বারে কত হেল্প করলে তো হাতে হাতের বা দিয়ে কত নামাজ দুয়ারের আই খেতে খামারে কত কাম করতে সারাদিন হেবাটা দোয়ান করে, আর হাতে আজের কাছে ফ্রি ফায়ার গেলে আর তারা টাস্কের টাকার কাছে বলতে, এটা কি আমরা এটা এটা ইয়া না?
বিষয়
ও দোকানদার সাদা ওই সারে কিও আমি নিও বাবরে, আমি তো
আমি খেলবেন নি কখন?
ইয়ো
মাসের বেতন রয়ে গেছে। ওই দোকানে বইবে মাইকে লাইনে মাইয়ের নামে সমালোচনা কিন করেন, কার হোলা কি ইচ্ছে, কার মাইয়ে কি ইচ্ছে, ধরেন এই মাসের বেতন এগুলো লইছেন, আমরা তো টোকা নি গেই, কথা বুঝেন না মিয়া? আলো তো সরম নাই মিয়া।
ধরে মিয়া, আরে মিয়া আজ তো আজকাল বড়ি আমি মরবি মানুষ ধরেন কে ধরে মিয়া আস, আরে মিয়া আসল ধরেন মিয়া, এ হারাম খাই না মিয়া, চুল টুল দানা চুল টুল হাই গেছে মিয়া, এসব হারাম খাই ধরেন ধরেন।
ও আজ হাসত তো না এত একটু আগে তুমি এনে সমালোচনা করছেন মেয়ে, মাইকে হোলাই নামে কার হোলা ফিরি বের গেলেন। যান যান, হরের মাসে আমরা বাড়াই দেন, যান। না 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 মাগো না, না হারাম খানা, যান যান যান, সমালোচনা করেন মিয়া। মিয়া আচ্ছা তার লই যান কই, ধরেন হরের মাসে আমরা বাড়াই দেন।
আচ্ছা দিছে দেন সিবি ভরি লই।